কোনো একদিন বিকেলবেলায় আনাবিয়াদের বাসার সামনে আমি আর আরিয়ানা চলে এসেছি। আমি আসলে আসতে চাইনি, জোর করেই তুলি বের করলো, বলল চলো একটু ঘুরে আসি। আমার আসলে যেতে ইচ্ছে করছিল না, তো তুলি খুব করে জোর করলো, তাই বের হলাম। এই তো আমরা রিক্সা দিয়েই যাচ্ছি। আমরা একটা অটোরিকশা নিয়ে নিলাম আর আমরা চারজন মিলে চলে যাচ্ছি এখন জমজম টাওয়ারে। তুলি খুব জোর করছে। তুলি বলতে তুলির হাজব্যান্ড রনি কালকে রাত্রে বলল যে আপা আপনার জন্য একটা বুরকা পছন্দ করে এসেছি, আপনি কিন্তু অবশ্যই নেবেন বুরকাটা। আমি নিতে চাইনি, জোর করে তুলি আমাকে এখন এই আভায়া আর কি, বুরকা না ঠিক আভায়াটা কিনে দিচ্ছে। মেরুন কালারেরটা তুলি নিয়েছে, অ্যাশ কালারেরটা বা সাদা কালারেরটা বলছে আমাকে নিতে, দেখি কোনটা নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. অনেক দিন পর আপনাদের সাথে সুস্থ স্বাভাবিকভাবে একটা লাইফস্টাইল ব্লগ দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সবাই আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তো আমরা তো এদিকে হচ্ছে আভায়া কিনছিলাম, আমরা দুই বোনে মিলে পছন্দ করছিলাম, ট্রায়াল দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আনাবিয়া দুইটা কিউট বেবির সাথে খেলা করছিল। এগুলো অবশ্য আরিয়ানা ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছে। বাচ্চারা আসলে বাচ্চাদেরকে খুব পছন্দ করে, তাই না? একজন বাচ্চা দেখবেন আরেকজন বাচ্চা দেখলে কখনোই মুখ ফিরিয়ে নেয় না, তারা একজন আরেকজনকে খুব কাছে টেনে নেওয়ার চেষ্টা করে। খাম্মি, এই খাম্মি, কি করতেছো তুমি?
সব জায়গায় একই সমস্যা।
বুরকা কিনতেছো?
এই সব চেক করতেছে।
তাহলে তোকে দোকানেরটা তোরা লয়ে যা, আমগো দোকানে আমগো দিয়ে দে। এটা তো 30।
কি কিনে নিচ্ছে? এই খাম্মিতা, উলি আল্লাহ দি, খাম্মিতা কি কিনে নিচ্ছে দেখি খাম্মি।
আসেন
উলি আল্লাহ, উলি আল্লাহ, যাও বেরো বেরো বেরো, চলো চলো।
এদিকে আসো, মার্কেট আসলে আমার কথা একটু শোনো না।
খাম্মি, এই খাম্মি, চলো চলো খাম্মি। হ্যাঁ কি টাটা, চলো চলো। আমরা আভায়া কেনা শেষ করলাম, এখন হচ্ছে আমরা আগোড়ায় চলে যাচ্ছি। কিছু টুকিটাকি বাজার করার আছে, তুলিও তুলির বাসার জন্য করবে, আমিও আমার জন্য কিছু টুকিটাকি বাজার করব যা লাগবে আর কি। তো আগোড়ায় যেতে যেতেই তুলি আমাকে বলছিল আমাকে কিন্তু একটু সময় দিও, তুমি শুধু বাসায় যাই বাসায় যাই করো না। কেমন জানি একটা হয়ে গেছি, একা একা থাকতেই বেশি ভালো লাগে, খুব একটা বাইরে যেতে ইচ্ছে করে না, খুব একটা মানুষের মধ্যেও যেতে ইচ্ছে করে না। তো তুলি একরকম জোর করে কিন্তু আমাকে আজকে বাইরে বের করলো, আর বারবার শুধু বলছিল শুধু বাসায় যাই বাসায় যাই করবা না, কিন্তু একটু সময় দিও, ভালো করে সব কিছু দেখে খুঁজে তারপরে নিব। আগোড়ায় আমি ঠিকই এসেছি, কিন্তু আমার বাসার জন্য কি লাগবে কি নাই কি আছে মাথায় কোনো কিছুই কাজ করছে না। আরিয়ানাকে বললাম যা যা লাগবে বা যা তোমাদের দরকার নিয়ে নাও। তো এই তো আনাবিয়া আর আরিয়ানা হচ্ছে একটা ঝুড়ি নিয়েছে, আর ঝুড়ির মধ্যে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে নিচ্ছে। আর আনাবিয়াকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে না, এই ড্রেসটা পরে আনাবিয়া পাখিকে একটা পরীর মতো লাগে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। আর আনাবিয়া কিন্তু এখানে আসার পর যাকেই দেখছিল আন্নি আন্নি করে ডাকছিল, খুব সুন্দর লাগে, খুব কিউট লাগে ওর মুখে আন্নি শব্দটা, মানে আন্টিকে আর কি আন্নি বলছিল। তো যাই হোক, আমাদের যা যা লাগবে সেগুলোই কেনাকাটা করছিলাম। মোটামুটি যতটুকু পেরেছি আজকে আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করে একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নিয়ে আসো, নিয়ে আসো, আমাদের ঝুলিতে নিয়ে আসো না কেন? পলে যাবা, পলে যাবা।
অনেক দিন আপনাদের কাছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার কিছুই চাওয়া হয়নি। তো যারা আমার নতুন এই ভিডিওটা দেখছেন, আমাকে ভালোবাসেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আর যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের সবার দোয়ায়, ভালোবাসায়, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। মহান আল্লাহ পাক ভালো রেখেছে। সবাই দোয়া করবেন আমার পরিবারটা নিয়ে যেন হাসি খুশি থাকতে পারি, ভালো থাকতে পারি, কারোর বদ নজর যেন আমার পরিবারের উপর না লাগে। আর অনেকেই আপনারা বলেছেন যে তুলি কি তোমার আপন বোন? আমি কখনো তুলিকে আমার পর ভাবি না বা আপন বোন না, এটা আমি কারো কাছে বলতেও পারি না। আর তুলিও কিন্তু কারো কাছে বলে না যে আমি তার খালাতো বোন, সে আপন বোনই বলে। আমার ছোট খালার মেয়ে হচ্ছে তুলি, আমার আম্মারা তিন বোন। তো আমার আম্মা তো এখন আর নেই, আমার দুইটা বোন আছে, সেই ছোট বোনের মেয়েই হচ্ছে আমার এই বোনটা আর কি, তুলি।
আমি অনেক শক্ত হয়েছিলাম আজকের ভিডিওতে, আমার মার কথা মনেও করব না, আপনাদের সাথে কিছুই শেয়ার করব না, কিন্তু পারি না। আবারও সে আমার মা সামনেই চলে এসেছে। আপনাদের কাছে আমি আবারও কথা দিয়েছিলাম কান্নাকাটি করব না, কিন্তু আমি তো কান্না ধরে রাখতে পারি না। মা জিনিসটা আসলে এমন, এই জিনিসটা ভুলার না, কখনো ভুলার না। আমার মা মারা গেছে 40 দিনের বেশি হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝেই আমি ভুলে যাই যে আমার মা নাই, আমি এখন এতিম, এই কথাটা আমি ভুলে যাই। আমার মার ফোনের অপেক্ষায় আমি থাকি। আমার মা কেন এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে গেল? অনেক আন্টিরা আমাকে ফোন দিয়ে রাগ করেছেন আমি যেন আর কান্নাকাটি না করি। আমিও চাই কান্নাকাটি না করতে, কিন্তু আমি কান্না ধরে রাখতে পারি না। আমার মা শব্দটা উচ্চারণ হলেই, মা শব্দটা মনের মধ্যে আসলেই আমার শুধু কান্না আসে। আমি কি করব বলে, আমি মাকে ভুলতে পারি না, ভুলে থাকার চেষ্টা করছি। তো আমার বোনকে ফাল্গুনের জন্য একটা ড্রেস দিলাম, দুই বোনে মিলে একরকম ফাল্গুন স্পেশাল ড্রেস বানাবো। আপনাদের সাথে কান্নাকাটির জন্য আর ড্রেসটা ভালোভাবে ওইভাবে বলতে পারিনি। এই যে এই ড্রেসটা জমজম সুইচ লোনের, এই ড্রেসটা অনেক কমফোর্টেবল একটা ড্রেস। এই ড্রেসটা দুই বোনে ফাল্গুন উপলক্ষে বানাবো, আমি ওকে দিলাম। তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। এই লোনের ড্রেসটা কিন্তু আমি একটা পেজে দেখলাম 1250 টাকা সেল হচ্ছে। অনেক কোয়ালিটিফুল একটা লোনের ড্রেস, ফাল্গুন স্পেশাল একটা ড্রেস। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে ড্রেসটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। অনেক কমফোর্টেবলের মধ্যে কিন্তু এই ড্রেসটা। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে শুধু জামার স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে ড্রেস পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। হিউজ পরিমাণ কাপড় থাকছে, কমফোর্টেবল কাপড়। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে থাকছে আর 2.5 গজ কাপড় থাকছে। এই ড্রেসের সবচেয়ে সুন্দর যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ড্রেসের ওড়নাটা কিন্তু খুব সুন্দর। ফাল্গুন স্পেশাল একটা ড্রেস মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে চাইলে শুধু আমাকে ইনবক্স করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। এছাড়া আমি আরিয়ানাস ফ্যাশন আমাদের যে ফেসবুক পেজটা আছে সেই পেজের লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করলেও আপনারা ড্রেসগুলো নিতে পারবেন।
ফাল্গুন স্পেশাল আমি আরও একটা ড্রেস নিয়ে এসেছি। এটা একটু চুনরির মধ্যে, 100% কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। অল ওভার ফ্রন্ট পার্টে হচ্ছে কাজ করা আছে। ড্রেসটা কিন্তু অনেক কালার সুন্দর, মানে কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর করেছে ড্রেসটার, মানে ফাল্গুনের জন্য, ফাল্গুনে কিন্তু অনেক কালারফুল ড্রেস পরলেই ভালো লাগে। প্রত্যেকটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, পুরা ফ্রন্ট পার্টেই হচ্ছে আড়ি সুতার কাজ করা আছে, তারপরে হচ্ছে স্টোন বসানো আছে, ডলার বসানো আছে। খুব সুন্দর একটা ড্রেস, অনেক কমফোর্টেবল এবং অনেক কালারফুল একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। যারা নিতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ইমোতে নক দিলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুব সুন্দর করে কিন্তু সুতার কাজ করা আছে, ডলার বসানো আছে, আবার মাঝে মাঝে স্টোনও বসানো আছে। খুবই কমফোর্টেবলের মধ্যে ড্রেসটা করেছে। ফাল্গুন উপলক্ষে এই ড্রেসটা নাকি এসেছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর কালার কম্বিনেশন ড্রেসটার চুনরি প্রিন্টের মধ্যে করেছে। 100% কটন, হিউজ পরিমাণ কাপড় থাকছে। আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। স্লিভসের মধ্যে কিন্তু ছোট্ট করে চিকন করে একটা গোল্ডেন লেস দেওয়া আছে। জামার ফ্রন্ট পার্টেও কিন্তু লেসটা আছে, একদম চিকন একটা গোল্ডেন কালারের লেস। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। যাদের পছন্দ হবে তারা শুধু স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, শুধু অর্ডারটা ডান করবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা 100% কটন কাপড়, রানী গোলাপি একটা কাপড় থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। আপনারা ফাল্গুনের জন্য নিতে পারেন বা সামনে ঈদ আসছে কাউকে গিফট করার জন্যও নিতে পারেন বা নিজের জন্যও নিতে পারেন। বান্ধবীরা, জায়েরা, বোনেরা মিলে কিন্তু একরকম এই ড্রেসটা বানালে অনেক বেশি সুন্দর লাগবে। খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস, কালারটা কিন্তু খুব সুন্দর, ফাল্গুনের জন্য পারফেক্ট একটা ড্রেস। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ইমো আছে, আপনারা নক দিলেই ড্রেসটা নিতে পারবেন। দুইটা ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 1000 টাকা, একটা হচ্ছে 1200 টাকা। যার যেটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন। আমার বাসা আর আমার বোনের বাসা, তুলির বাসা এখন কিন্তু পাশাপাশি একই রোডে। তো তুলি যদি আমার কাছে না থাকতো এই সময়ে, আমার আম্মা না থাকার সময় হয়তো আমার দিনগুলো আরও অনেক খারাপ যেত। কারণ বোনকে পাশে পেয়ে কিন্তু কিছুটা হলেও ভুলে থাকছি, আনাবিয়াকে নিয়ে খেলা করছি, আনাবিয়াকে দেখে একটু ভালো থাকছি। এই যে আমার পাখিটা, জান পাখিটা কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ, এখন হাঁটি হাঁটি করে পুরাটা বাসা। আর আমাদের নতুন আত্মীয়র বাড়ি থেকে কিছু চকলেট পাঠানো হয়েছে, সেই চকলেটগুলোই হচ্ছে আজকে বাচ্চারা সবাই মিলে খুলবে আর আপনাদের সাথেও ভাবছি শেয়ার করি।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের নতুন আত্মীয়র বাড়ি থেকে এই চকলেটগুলো এসেছে বাচ্চাদের জন্য। বাচ্চারা তো চকলেট দেখলে এমনিতেই অনেক বেশি খুশি হয়ে যায়, আর ওরা চার ভাই বোন অনেক বেশি এক্সাইটেড। বড়জন তো বড় হয়ে গেছে। আর এই তো দেখেন আজমাইন, আইমান আর আনাবিয়া তিনজনে মিলেই হচ্ছে চকলেটগুলো নিয়ে খেলা করছে। তো আনাবিয়া কি করে জানেন, চকলেট খুব একটা খেতে চায় না, চকলেট খুব একটা পছন্দ না। এই তো তুলিকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, আরিয়ানাকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে সে, কিন্তু সে নিজে খাচ্ছে না। আমি বললাম খাম্মিকে একটা দাও, এখন খাম্মির জন্য এই যে খাম্মিকে এটা দিচ্ছে, এরপর বুবুকে দিবে। আরিয়ানাকে সে বুবু ডাকে, মাশাল্লাহ। আমার আম্মাকে কিন্তু আমার খালারা বুবু ডাকতো, তো আমিও সেজন্য বললাম যে আনাবিয়া তো এখন ডাকে একটু একটু, তো আনাবিয়াকে বুবু ডাক শেখাতে। আলহামদুলিল্লাহ আনাবিয়া খুব সুন্দর করে আরিয়ানাকে বুবু ডাকে। বুবু ডাকটা যেন মুছে না যায় সেজন্য আনাবিয়াকে বুবু ডাকটাই শেখাচ্ছি, কারণ আইমান আর আজমাইন তো হচ্ছে আরিয়ানাকে দাদা ডাকে, আনাবিয়া হচ্ছে বুবু ডাক শিখেছে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন এভাবেই মিলেমিশে থাকতে পারি। আমার তো পৃথিবীতে আর কেউই রইল না, শুধু বাবা আছে। আর আমার এই তো আমার বোন হচ্ছে চা বানিয়ে নিয়ে এসেছে। আমার বোন আবার অনেক সুন্দর চা বানায়, আর সে হচ্ছে চা প্রিয় একজন মানুষ। তো তার সব কিছুর মধ্যে হচ্ছে আগে চাটা থাকতে হবে। চাটা বানিয়ে নিয়ে এসেছে, আর আমরা এখন চা বিস্কিট খাবো। একটু আগেই ও পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়ে এসেছিল, সেগুলো খেয়েছি, সেগুলো আর আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। আসলে এখন কোনটা যে ক্যামেরায় ক্যাপচার করব, কোনটা যে করব না, এগুলোও আমার মাথায় ঠিকঠাক মতো কাজ করে না। অনেকেই বলছেন যে আপু তুমি লাইফস্টাইল ব্লগ দাও প্রতিদিন, স্বাভাবিকভাবে আমাদের মাঝে ফিরে আসো। আমিও চাচ্ছি, আমি মনে প্রাণে চাচ্ছি আপনাদের মাঝে ফিরে আসতে। কোথায় গেলে যে আমার একটু ভালো লাগবে, কোথায় গেলে যে আমি একটু শান্তি পাবো, কি করলে যে আমি একটু শান্তি পাবো, এটাই আসলে আমি বুঝে উঠতে পারি না। মাঝে মাঝে একা একা বসে অনেক কান্না করি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।